Hello guys, welcome to our channel Suraj Olivia creation. আজকে আমরা দারুণ একটা গেম খেলতে চলেছি, প্রচুর এন্টারটেইনমেন্ট, প্রচুর মজা হবে। তোমাদের সাথে আমি বলে দিচ্ছি কি গেমটা খেলবো। তো দেখতেই পাচ্ছ এখানে একটা বড় বক্স আছে যার মধ্যে অনেক অনেক লজেন্স আছে। তো আমরা কিন্তু প্রচুর পার্টিসিপেন্ট আছি। গেমটা কি হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করছি, তার আগে বলে দিই আমরা আজকে দারুণ এনজয় করতে চলেছি। তোমরা আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, খুব মজা হবে। নানা রকম প্রাইজ আছে, তোমরা শুধু দেখে পাগল হয়ে যাবে। তো প্রথমে আমি বলে দিই, এই হচ্ছে আমার হাতে একটা বেলুন, যেই বেলুনটাকে আমি জাস্ট এরকম করে ছুড়বো, আর এই বেলুনটা যতক্ষণ নিচে পড়বে তার মধ্যে আমরা কিন্তু এখানে হাত ঢুকিয়ে আমাদেরকে লজেন্স কালেক্ট করতে হবে। আর লজেন্স যত কটা কালেক্ট করতে পারবো তত কটা পয়েন্ট কর করে আমাদের কাছে আছে পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা। যে ফার্স্ট হবে সে পেয়ে যাবে পাঁচশো টাকা, যে সেকেন্ড হবে সে পাবে একশো টাকা, যে থার্ড হবে সে পাবে পঞ্চাশ টাকা। সো আজকের ভিডিও আমরা শুরু করবো। আর আমাদের কাছে কিন্তু আমি একা নয়, আমার প্রচুর পার্টিসিপেন্ট আছে, দেখে নাও কারা কারা আছে। তো আমাদের সাথে দেখতে থাকো। আমাদের ফার্স্ট পার্টিসিপেন্টকে আমরা প্রথমেই ডেকে নিচ্ছি এবং welcome করে নিচ্ছি। ফার্স্ট পার্টিসিপেন্ট হলো আমার মা সীমা ব্যানার্জি। মা, তুমি গেমটা বুঝে গেছো কি করতে হবে?
হ্যাঁ, বেলুনটা ওড়াবো, ও তার সাথে নিচে যাতে না পড়ে, না পড়ার আগে আমাকে লজেন্স তুলে নিতে হবে।
বলো কি করতে হবে? বেলুনটা নিচে নেমে এই টেবিল অবধি পড়ার আগে তোমাকে লজেন্স কালেক্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যে কটা তুমি লজেন্স কালেক্ট করবে তুমি সেই পয়েন্ট পাবে। আর ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য কিন্তু এই প্রাইসগুলো আছে। So best of your time starts now. Okay, তো মা কিন্তু অনেক কটা কালেক্ট করে ফেলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল মা চারটে লজেন্স কালেক্ট করেছে। তো মায়ের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। তো আমাদের নেক্সট পার্টিসিপেন্ট আসছে, আপনারা সবাই welcome করুন। এবং আমাদের নেক্সট পার্টিসিপেন্ট কিন্তু প্রচন্ড প্রচন্ড আমাদের কাছে স্পেশাল এবং প্রচন্ড বড় একজন মানুষ। তো আমার সামনে এখন আমি ডেকে নিচ্ছি ইভলিনাকে, ইভলিনা ব্যানার্জি। চলে আসো, চলে আসো। আর এনার জন্য আমরা একটা টুলের ব্যবস্থা করছি যাতে ইনি একটু উঁচু হয়ে গেমটা ভালোভাবে খেলতে পারে। ওকে, বেলুনটা তোমাকে উপরে ওড়াতে হবে, যতক্ষণ বেলুনটা পড়বে তোমাকে হাত ঢুকিয়ে লজেন্স কালেক্ট করতে হবে। Okay, you are ready?
উড়িয়েই সাথে সাথে
Okay, ready steady go.
হ্যাঁ, লাভলে লাভলে লাভলে। কটা কটা?
দুটো।
Evelina দুটো লজেন্স কালেক্ট করেছে।
হাততালি হাততালি।
তো গাইস আমাদের খেলা দেখতেই পাচ্ছ জমে উঠেছে। দুজন পার্টিসিপেন্ট অলরেডি একদম হাড্ডাহাড্ডি লড়াই দিয়ে গেছে, একজন চারটে কালেক্ট করেছে, একজন দুটো কালেক্ট করেছে। তো এবার আমরা ডেকে নেবো আমাদের নেক্সট পার্টিসিপেন্টকে, আমার বেস্টেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট বাডি বুদ্ধ। এনে গেমটা জানিস, শেখাতে হবে না? Your time starts now.
অনেক কটা তুলেছে, অনেক কটা তুলেছে।
অনেক কটা তুলে ফেলেছে অলরেডি, অনেক কটা। আমি
গোনো গোনো, কাউন্ট কাউন্ট।
পাঁচশো পাবে, পাঁচশো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
এই খেলাটা ওদের বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলে দিচ্ছি। এই নটা নটা
জোরে হাততালি, জোরে হাততালি।
বুদ্ধ কিন্তু আমাদের অলরেডি বিশাল বড় একটা কম্পিটিশন দিয়ে দিয়েছে। এবার আমরা জানি না কি হতে চলেছে। আমাদেরকে যদি জিততে হয় তাহলে নটার বেশি কালেক্ট করতে হবে। তো দেখা যাক আমাদের পার্টিসিপেন্টরা পারে কিনা।
একদম। হ্যাঁ,
তোর জন্য লজেন্সগুলো। তো গাইস হাড্ডা হাড্ডি লড়াই, লড়াইটা পুরো জমে উঠেছে। এবার ডেকে নেওয়ার পালা আমাদের নেক্সট পার্টিসিপেন্টকে। নেক্সট পার্টিসিপেন্ট হচ্ছে আমার বৌদি অনিন্দিতা ব্যানার্জি। তো তোমার জন্য নিয়ে চলে এসেছি বেলুন। এবার তুমি গেমটা জানো, ওকে বলতে হবে না। তো বেস্ট অফ লাক, তোমাকে কিন্তু নটার বেশি কালেক্ট করতে হবে, নয়তো তুমি কিন্তু ফার্স্ট প্রাইজ পাবে না। ওকে, তো your time starts now. আমার বৌদি অনেক কটা কালেক্ট করেছে, কিন্তু নটা হয়ে উঠতে পারেনি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ। দেখা যাক কি হয়। তো এইটা তোমার জন্য, এনজয় করো। তো গাইস, আমাদের খেলা একদম অন্তিম পর্যায়ে চলে এসেছে, আর মাত্র দুজন পার্টিসিপেন্ট বেঁচে আছে, আমি আর একজনকে আমি এখন ডাকতে চলেছি। তো তোমরা সবাই ওকে welcome করবে, দেখা যাক নয়ের বেশি কালেক্ট করতে পারে কিনা লজেন্স। তো সবার সামনে হাততালি দিয়ে আমি ডেকে নিচ্ছি নেক্সট পার্টিসিপেন্ট। তো খেলার জন্য তুমি তৈরি?
একদম।
একদম। তুমি বুদ্ধ থেকে বেশি কালেক্ট করতে পারবে?
দেখা যাক।
দেখা যাক ও পারে কিনা। তো চলো, let's start. One two three start. দেখা যাক এবার কটা কালেক্ট হয়েছে, দেখা যাক বুদ্ধ থেকে বেশি কালেক্ট হয়েছে কিনা।
একটা হলে কোনো ভুল হবে না টেবিলে।
ওকে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। তোমাকে এই লজেন্সগুলো তুলে দেওয়া হচ্ছে।
Thank you.
খুব ভালো খেলা হয়েছে।
হ্যালো বন্ধুরা, এবার আমাদের পরবর্তী খেলোয়াড় আসতে চলেছে, আমাদের যে অ্যাঙ্কারিং করছিল এতক্ষণ ধরে মিস অলিভিয়া ব্যানার্জি। আপনি কি পারবেন রেকর্ড ব্রেক করতে?
চেষ্টা করব, তবে আমি কনফিডেন্ট আমি পারবো।
ওকে, দেখা যাক, চলুন। রেডি স্টেডি পো। Thanks, আপনি আমার হাতে দিয়ে দিন লজেনগুলো। ক্যামেরাম্যান প্লিজ একটু এগিয়ে আসুন। আমার লজেন কাউন্ট করবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা। খুব ক্লোজ, কিন্তু এগারোটার সঙ্গে সে সেকেন্ড পজিশন নিয়েছে, আমাকে বিট করতে পারিনি। তাও ওই ছোট হাতে এতগুলো রান তুলেছে, সবাই জোর করে হাততালি।
সেকেন্ড পজিশনে চলে গেছে।
এ নিন, আপনি আপনার লজেনটা নিয়ে চলে যান।
Thank you, thank you.
আচ্ছা, এতক্ষণ যে আপনারা খেলাটি দেখলেন তার যে পুরস্কার সেটি আমি সবাইকে দেব এবং একজন একজন করে আমি ডেকে নিচ্ছি। তা আমাদের যে থার্ড হয়েছে বুদ্ধ, বুদ্ধ সরকার, তাকে আমি থার্ড প্রাইজ তার হাতে তুলে দিচ্ছি। সে পেল পঞ্চাশ টাকা পুরস্কার। Thank you, thank you. আমি ডেকে নিচ্ছি যে দ্বিতীয় হয়েছে, দ্বিতীয় পুরস্কার আমি তুলে দেবো অলিভিয়া ব্যানার্জির হাতে। অলিভিয়া চলে এসো মঞ্চে। অলিভিয়া পাচ্ছে একশো টাকা পুরস্কার।
Thank you.
এবার সবচাইতে যে ভালো ফল করেছে তাকে ডেকে নেব আমাদের সুরজ সাউ। সে পেল পাঁচশো টাকা পুরস্কার।
সবাইকে ধন্যবাদ।
এবার আমি ডেকে নেব আমাদের খুদে প্রতিযোগী ইবলিনা ব্যানার্জিকে, যে সবেতেই ফার্স্ট, তাকে আমি তুলে দেব সমস্ত লজেন্সের বাক্সটাই।
তো বন্ধুরা, আজকের জন্য সবাইকে আমাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আর তোমাদের যদি এরকম ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল। আর তোমরা সবাই মজা পেয়েছো গেমটা খেলে?
একদম।
ইয়েস! তো আমরা এরকম গেম আবার খেলবো, আবার আমরা নেক্সট একটা দারুণ গেম নিয়ে আসতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো থাকো।